হরে কৃষ্ণ, radhe radhe ভক্ত বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার গোপাল সোনারা খুব ভালো আছি বন্ধুরা। তো অনেক দিন হলো ইউটিউবে কোনো রকম ভিডিও আসছে না, ফেসবুকেও কিন্তু গোপাল বিষয়ক কোনো ভিডিও আসছে না। আসলে বন্ধুরা এক সপ্তাহ হয়ে গেল আমি বাড়িতে ছিলাম না। গোপাল সোনাদের সেবা একমাত্র আমার ভাই করতো, কারণ আমার মা নার্সিংহোমে ভর্তি ছিল। তো আমার মায়ের শরীরটা খারাপ ছিল বন্ধুরা, এখন মোটামুটি ভালো আছে মা। তবুও আমি কিন্তু কোনো রকম শর্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো তোমাদেরকে কারণটা বললাম যে কেন এতদিন কোনো রকম ভিডিও শেয়ার করতে পারছি না। তো দেখো আজকে যে ভিডিওটা আনছি তোমাদের, আমি অক্ষয় তৃতীয়া কিভাবে পালন করতে হয় এরকম একটা ভিডিও করার আমার ভীষণ ইচ্ছে ছিল বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করার, কিন্তু আমি পারলাম না, সময় পেলাম না সেটার। তো আজকে কিন্তু বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দ্বিতীয় দিন, মানে আমাদের চন্দন যাত্রার কিন্তু দ্বিতীয় দিন। আশা করছি তোমরা সবাই খুব ভালো করে জানো যে অক্ষয় তৃতীয়া থেকে শুরু করে টানা একুশ দিন কিন্তু চন্দন যাত্রা পালন করা হয়। অর্থাৎ এই একুশ দিন কিন্তু গোপাল সোনাদের সারা অঙ্গে চন্দনের লেপন দেওয়া হয়। তো দেখো আমি কিন্তু একটা ব্রাশের সাহায্যে গোপাল সোনাদের গোটা গায়ে এই চন্দনটা মাখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এই চন্দনটা কিন্তু তোমরা তোমাদের ওখানে ওয়েদার দেখে কিন্তু দিও। চন্দন কিন্তু বন্ধুরা খুব ঠান্ডা রাখে আমাদের শরীরকে। তো আমাদের শাস্ত্রে লেখা আছে যে অক্ষয় তৃতীয়ার পর থেকে টানা একুশ দিন কিন্তু প্রচণ্ড গরম থাকে, তাই কিন্তু এই টানা একুশ দিন গোপাল সোনা বা শ্রীকৃষ্ণ অঙ্গে কিন্তু এইভাবে চন্দন লেপন করতে হয়।
সারা।
এর ফলে বন্ধুরা গোপাল সোনাদের এবং শ্রীকৃষ্ণের সারা অঙ্গ কিন্তু খুব ঠান্ডা থাকে, তাই কিন্তু এইভাবে আমরা চন্দন মাখিয়ে থাকি। তো এই বিষয়গুলো অনেক আগে শেয়ার করা উচিত ছিল আমার, কিন্তু কি করব বলো, তোমাদেরকে তো বললাম সময় পেলাম না। কিন্তু গোপাল সোনার কৃপায় আমার মা এখন সুস্থ আছে, ভালো আছে। তো দেখো গোপাল সোনাদের আমি এইভাবে কিন্তু চন্দন মাখিয়ে দিচ্ছি। তো গরমকালে কিভাবে গোপাল সোনাদের এক্সট্রা কেয়ার করতে হয় তার একটা ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, একটু টাইম দিও। আমি কিন্তু এখন কোনো রকম অর্ডারও নিতে পারছি না, তবুও আমার কাছে এখনও চব্বিশটা জামার অর্ডার পড়ে আছে, কিন্তু এখনও আমি করতে পারছি না। কারণ বন্ধুরা সব বাড়িতেই দেখবে যখন মা অসুস্থ থাকে তখন কিন্তু যদি বাড়িতে কোনো মেয়ে থাকে তার উপরেই কিন্তু বেশি চাপ পড়ে গোটা সংসারের দায় দায়িত্ব। তো দেখো আমি কিন্তু গোপাল সোনাকে আজকে ফল দিয়েছিলাম। এই গরমকালে তোমরা যতটা সম্ভব গোপাল সোনাকে ফল দেওয়ার চেষ্টা করবে। তো ভিডিওটা একটা ছোট্ট ভিডিওর উপরেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে, ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। এই গরমে কিন্তু বেশি বেশি করে জল খেও কেমন। তো গোপাল সোনাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর গরমকালে কিন্তু এরকম হালকা ফুলকা ড্রেস যদি তোমরা না পাও তাহলে কিন্তু আমাকে স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করে অর্ডার করতে পারো। হরে কৃষ্ণ, radhe radhe বন্ধুরা।